দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ব্যাংকিং খাতে খেলাপি ঋণের পরিমাণ ছাড়িয়েছে ৩,৪৫,০০০ কোটি টাকা, মাত্র ৩ মাসে বেড়েছে ৬০ হাজার কোটি। নিয়ন্ত্রক সংস্থার অতিরিক্ত হস্তক্ষেপ আর ক্রমাগত বাজার কারসাজিতে বিপর্যস্ত দেশের পুঁজিবাজার, কারসাজিতে জড়িতদের বিচার দাবি। প্রান্তিক কৃষকদের জন্য ১০০টি ক্ষুদ্র হিমাগার স্থাপনের উদ্যোগ নিয়েছে সরকার, তৈরি হবে দেশের ২০ জেলার ৪০টি উপজেলায়। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
খেলাপি ঋণের নতুন রেকর্ড হয়েছে দেশে। গেল বছর ডিসেম্বর শেষে খেলাপির পরিমাণ দাঁড়িয়েছে ৩,৪৫,০০০ কোটি টাকার উপরে, যা মোট বিতরণকৃত ঋণের ২০% বেশি। ডিসেম্বর শেষে দেশের ব্যাংকিং খাতে মোট বিতরণ করা ঋণের পরিমাণ ছিল ১৭,৭৭,০০০ কোটি। বুধবার বাংলাদেশ ব্যাংক সূত্রে এমন তথ্য উঠে এসেছে। এর আগে ২০২৪-এর সেপ্টেম্বরে দেশে খেলাপির পরিমাণ ছিল ২,৮৪,০০০ কোটি টাকার ওপরে, যা ছিল সেই সময় বিতরণ করা ঋণের ১৭%। সে হিসাবে ৩ মাসের ব্যবধানে দেশে খেলাপির পরিমাণ বাড়ল ৬০,৭৭৮ কোটি টাকা। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য মতে ২০২৩-এর ডিসেম্বরে দেশের ব্যাংক খাতে খেলাপির পরিমাণ ছিল ১,৪৫,০০০ কোটি টাকার বেশি। আর ২০০৯-এ আওয়ামী লীগ সরকার ক্ষমতা নেওয়ার সময় এই পরিমাণ ছিল ২২,৪৮১ কোটি টাকা। নিয়ন্ত্রক সংস্থার অতিরিক্ত হস্তক্ষেপ আর ক্রমাগত বাজার কারসাজি বিপর্যস্ত করেছে দেশের পুঁজিবাজারকে। তৈরি হয়েছে আস্থাহীনতা, বাজার বিমুখ হয়েছেন বিনিয়োগকারীরা। এমন মন্তব্য উঠে এসেছে ব্রোকার্স অ্যাসোসিয়েশন আয়োজিত এক আলোচনায়। বিনিয়োগ না বাড়ার কারণ হিসেবে ভালো কোম্পানির শেয়ারের অভাবকেও দায়ী করেন বক্তারা। তাগিদ দেন বাজার কারসাজিতে জড়িতদের বিচারের আওতায় আনার।
ধারাবাহিক মন্দা চলছে দেশের পুঁজিবাজারে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর বাজার ভালো হবে বলে আশা করেছিলেন বিনিয়োগকারীরা, তবে হয়েছে তার উল্টো। প্রথম কয়েকদিন বাজার ইতিবাচক আচরণ করলেও আবার ফিরে গেছে পতনের ধারায়। বিশেষ করে নতুন কমিশনের একের পর এক সিদ্ধান্তে আতঙ্ক ছড়িয়ে পড়েছে বাজারে। তথ্য বলছে, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার দিন ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স এর অবস্থান ছিল ৫,৯২৫ পয়েন্টে, যা এখন নেমে এসেছে ৫,২৫৩ পয়েন্টে। কমেছে দৈনিক লেনদেনের পরিমাণও।
ঢাকা স্টক এক্সচেঞ্জ কিংবা চিটাগং স্টক এক্সচেঞ্জ, এরা কিন্তু self regulatory primary regulator. So এই যে প্রাইমারি রেগুলেটর থেকে ওনারা সব কিছু নিয়ে গেছেন, এখন সব করে এসইসি। সো কাজেই এই যে প্রাইমারি রেগুলেটরদেরকে ফিরিয়ে দিতে হবে। এখন এসইসি is a regulator, তারা কিন্তু ফ্যাসিলিটেট করে না।
প্রবলেম হলো যে আপনাকে তো অ্যাট the same time ফ্যাসিলিটেটও করতে হবে। So that is they are not doing.
পুঁজিবাজারের বর্তমান পরিস্থিতি নিয়ে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, ভালো কোম্পানির শেয়ারের অভাবও বাজার উন্নয়নে বড় বাধা। ডিএসইর তথ্য বলছে, গেল ১৫ বছরে ১৩৪টি আইপিও অনুমোদন দেওয়া হয়েছে, যার মধ্যে ৪২টি কোম্পানির অবস্থান এখন জেড ক্যাটাগরিতে। আর ডিএসইর তালিকাভুক্ত মোট ৩৫০টি কোম্পানির মধ্যে জেড ক্যাটাগরিতে আছে ১০৩টি।
আমাদের বহু কোম্পানি আছে, অ্যাটলিস্ট 50টা কোম্পানি আছে যাদেরকে বাজারে নিয়ে আসতে পারলে বাজার সমৃদ্ধ হতো। তাদেরকে কীভাবে আনা যায়, এটা এই টাস্কফোর্সের একটা প্রধান লক্ষ্য হওয়া উচিত ছিল। What is wrong? তারা কেন আসছে না? এটা কি আইপিও প্রাইসিং পলিসির জন্য আসছে না, নাকি অনেক রুলস রেগুলেশনের জন্য আসছে না, নাকি এখানে সমস্যা না কোথায়? এবং তারা যদি না আসে, আমরা যত কথাই বলি, ভালো কোম্পানি না আসলে পুঁজিবাজার সমৃদ্ধ হবে না।
এখন পর্যন্ত কোনো সরকারই পুঁজিবাজারকে আপন করে নিতে পারেনি বলে মন্তব্য করেছেন সাবেক বাণিজ্যমন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। বরং একে ব্যবহার করা হয়েছে রাজনৈতিক স্বার্থে, ফলে অর্থনীতির গুরুত্বপূর্ণ এ অংশটি এগুতে পারেনি বলে মন্তব্য তার।
বাংলাদেশের সরকারগুলি কেউ স্টক মার্কেটকে ওন করতে পারেনি কোনো সময়। মানে স্টক মার্কেটটা আলাদা, এটা আলাদা একটা বিষয়, এটা মনে হয় অর্থনীতির বাইরে একটা কিছু বিষয়, একটা সেপারেট একটা কিছু। এটা যে অর্থনীতির একটা মূল চালিকা শক্তি, এটা যে যে কোনো অর্থনীতিতে এই ইন্ডিকেটর, যে অর্থনৈতিক ইন্ডিকেটরের সাথে সম্পৃক্ত, এটার কার্যক্রম, এটার অর্থনীতিতে এটার যে রোল আছে, সেটা আমরা অনেক সময় সেইভাবে স্টক মার্কেটটাকে দেখতে পারি না। This is reality.
শেয়ারবাজারে দুর্নীতির সাথে জড়িতদের বিচারের আওতায় আনা জরুরি বলেও উঠে আসে আলোচনায়। Hirjun Mira, business report, Maasranga television.
প্রান্তিক কৃষকদের উৎপাদিত ফসল সংরক্ষণ নিশ্চিত করতে ১০০টি ক্ষুদ্র হিমাগার স্থাপনের উদ্যোগ নিয়েছে সরকার, যা তৈরি করা হবে দেশের ২০ জেলার ৪০টি উপজেলায়। এর পাশাপাশি কৃষকদের সমস্যা সমাধানে তৈরি হয়েছে কৃষি পরামর্শ অ্যাপ খামারি। বুধবার সাভারে হর্টিকালচার সেন্টারে যার উদ্বোধন করা হয়। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
মানিকগঞ্জের বাসিন্দা ইমান মিয়া এক যুগেরও বেশি সময় ধরে যুক্ত আছেন কৃষির সাথে। চলতি মৌসুমে তিনি ৪.৫ বিঘা জমিতে আলু আর মুড়িকাটা পেঁয়াজ আবাদ করেছেন। এতে সব মিলিয়ে তার খরচ হয়েছে ৩.৫ লাখ টাকার মতো। সেসব জমিতে ফলন ভালো হলেও সংরক্ষণের অভাবে আশানুরূপ দাম পাননি এই কৃষক। তাই তো বুধবার সকালে সাভার হর্টিকালচার সেন্টারে এসেছিলেন মিনি হিমাগার সম্বন্ধে জানতে।
সবজি করেছি, পেঁয়াজ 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 করছি, আলু করছি। এগুলা ন্যায্য মূল্য বলতে বাজারে কোনো দামই পাই নাই, যে উৎপাদন খরচটাও তুলতে পারি নাই। যে উপদেষ্টা বললো এরকম যদি আমাদের মাঝে একটা রাখার মতো কিছুদিন রাখার মতো একটা পলিস্টার থাকতো তাহলে আমাদের লাভবান হওয়ার সম্ভাবনা ছিল।
কৃষকদের এমন দুর্দশার কথা জানে সরকারও। তাই তো দেশের যেসব জায়গায় অধিক ফসল উৎপাদন হয় সেসব জেলায় ১৫ লাখ টাকা খরচে ২০ ফিট বাই ৮.৫ ফিটের কন্টেনারে ক্ষুদ্র হিমাগার তৈরির উদ্যোগ নিয়েছে সরকার, যা প্রদান করা হবে দেশের ২০ জেলার ৪০টি উপজেলায়। তবে ব্যক্তি পর্যায়ে এমন হিমাগার তৈরি করতে পারবেন কৃষকরা, সেক্ষেত্রে সহায়তা করবে সরকার।
এবার প্রায় ১০০ এইরকম করার চিন্তা ভাবনা আছে আমাদের, এবং যেই সব এলাকায় এই সবজিগুলি বেশি হয় আমরা ওই সব এলাকায় করব। এই জন্য যেন কৃষক তার ন্যায্য দামটা পায়, মানে এই পিরিয়ডটা যেন তারা কিছুদিন রেখে দিতে পারে, এই জন্যই করা হয়েছে। তবে এই যে মোবাইল যেটা আপনারা দেখলেন, এটার মধ্যে খরচ পড়বে প্রায় কত ১৫ লাখ টাকার মতো। আর একটা যদি কৃষক ঘরের ভিতরে করা হয় তো এটা ৫ লাখ টাকার মতো খরচ হবে। প্রথম অবস্থায় যা মোটামুটি টাকা আমরা দিয়ে দিব, তারপরে তাদের ওই কৃষকদের আমরা একটা চেষ্টা করব ব্যাংকের মাধ্যমে তারা লোন নিয়ে যেন করতে পারে।
শুধু হিমাগার নয়, কৃষকদের ফসল উৎপাদনের পরামর্শ হিসাবে তৈরি করা হয়েছে খামারি মোবাইল অ্যাপও, যার মাধ্যমে তাৎক্ষণিক জমির উপযোগী ফসল, সার প্রয়োগ আর মাটির তথ্য জানা যাবে। এর ফলে একদিকে যেমন ফসলের উৎপাদন বৃদ্ধি পাবে, অন্যদিকে রোধ করা যাবে পরিবেশ দূষণ বলে জানানো হয় এর উদ্বোধনী অনুষ্ঠানে।
আপনারা জানেন যে আমাদের টপ সয়েলটা যেটা, এটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে সারের বেশি ব্যবহারের জন্য। এই অ্যাপসটা ইউজ করলে সারের ব্যবহারটা কমবে, প্লাস উৎপাদনও আমাদের বাড়বে। এদের সাথে সাথে কিন্তু তারা এই আমাদের বিভিন্ন ধরনের ব্যবহার গ্রহণ করবে
কৃষকদের স্বার্থে কৃষি সুরক্ষা আইন প্রণয়নের চেষ্টা করা হচ্ছে বলে জানানো হয় অনুষ্ঠানে। বলা হয়, কৃষকদের জন্য বরাদ্দকৃত বীজ, সেচ কিংবা সারের ক্ষেত্রে অনিয়ম করা হলে নেওয়া হবে শাস্তিমূলক ব্যবস্থা।
তারা সবাই ভালো থাকেন, দৌড়ে গোড়ায় যেন পৌঁছে, এই জন্য আপনাদের সবসময় চেষ্টা করতে হবে। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া।
Ranjibul Mizan, Business report, Maasranga television.
নতুন নতুন বাস সার্ভিস চালু করার কথা বলা হলেও শৃঙ্খলা ফেরেনি রাজধানীর গণপরিবহনে। ঢাকা গাজীপুর রুটে পুরাতন বাসে গোলাপি রং করে বাড়ানো হয়েছে ভাড়া, কমেছে সেবার মান, বলছেন যাত্রীরা। এদিকে মঙ্গলবার থেকে ঢাকা নারায়ণগঞ্জ রুটে ফের ঢাকা নগর পরিবহন নামে চালু হয়েছে এসি বাস। মাশরেক রাহাতের রিপোর্টে বিস্তারিত।
রাজধানীর গণপরিবহন ব্যবস্থাকে আধুনিক ও সুশৃঙ্খল করতে বিভিন্ন সময় নেওয়া হচ্ছে নানা পদক্ষেপ, তবে সেভাবে মিলছে না সুফল। উল্টো বাড়ছে ভাড়া, কমছে সেবার মান, অভিযোগ যাত্রীদের। যেমন সম্প্রতি রাজধানী ঢাকার বিভিন্ন এলাকা হয়ে গাজীপুর রুটে চলাচলকারী সব বাসে এই রং করে গোলাপি বাস সার্ভিস চালু করেছে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতি, যেখানে পুরনো বাসে রং করে কাউন্টার থেকে টিকিট কাটার নিয়ম চালু করা হয়েছে। এতে বেড়েছে ভাড়া ও ভোগান্তি, বলছেন যাত্রীরা।
আসলেই বাটপারি চলতেছে। তার কারণ হচ্ছে যে আপনার এগুলো পুরান বাস, এগুলো রং করাই আবার রাস্তায় নামাইছে।
এখন আপনার বাস আপনার অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না, যাত্রীদের দুর্ভোগ বাড়ছে। আগে বসায় নিত, একটা সিটিং করে নিত, এখন আরো দাঁড়ায় নিচ্ছে।
ভাড়াও বাড়ছে, সেবার মানও কমছে, এতে কি দাঁড়াইলো, জগা খিচুড়ি হয়ে গেল।
নির্দিষ্ট কাউন্টার ছাড়া থামার কথা না থাকলেও বেশিরভাগ বাসই মানা হচ্ছে না এই নিয়ম। যাত্রী ওঠানামাতেও ফেরেনি শৃঙ্খলা। কোনো কোনো বাস সিটিং সার্ভিসের কথা বলে দাঁড়িয়েও নিচ্ছে যাত্রী। সংশ্লিষ্টদের দাবি, কিছুদিনের মধ্যেই ফিরবে শৃঙ্খলা।
বিশৃঙ্খলা বন্ধ হবে কি করে? ভাড়া বাড়তে হয়েছে, আগে 5 টাকার ভাড়া এখন 10 টাকা, 10 টাকার ভাড়া 20 টাকা।
ড্রাইভার স্টাফদেরকেও আমরা শিখাইতেছি, আস্তে আস্তে এটা একটা সময় লাগবে।
ভাড়া যদি বেশি নেওয়া হয়, এটাও আইনে এটা সুস্পষ্ট ধারা আছে, সেই ধারা অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে।
এদিকে গতকাল থেকে ফের চালু হয়েছে ঢাকা নগর পরিবহন সেবা। প্রথম পর্যায়ে গাবতলী থেকে নারায়ণগঞ্জ রুটে প্রতিদিন চলার কথা এমন ৩৫টি এসি বাস। তবে চালুর দ্বিতীয় দিন বিভিন্ন কাউন্টারে এ বাস পেতে যাত্রীদের দীর্ঘক্ষণ অপেক্ষা করতে হয়েছে।
ভাড়া মোটামুটি একটু বাড়াই দিছে, কমাই তো নাই আর কি, আরও ভাড়া কমানো উচিত।
আজকে অনেকক্ষণ যাবত দাঁড়ায় আছি, বাস এখনো আসে নাই।
ঢাকা নগর পরিবহনে সর্বনিম্ন ভাড়া নির্ধারণ করা হয়েছে ২০ টাকা, প্রতি কিলোমিটার ভাড়া ৫ টাকার কিছু বেশি। Mashrek Rahat, business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এবার কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই ব্যবহার হবে ক্ষুদ্র ও মাঝারি শিল্পে জামানতবিহীন ঋণ প্রদানে। বিশেষত নারী উদ্যোক্তারা যেন সহজে ঋণ পায় সেজন্য ক্রেডিট স্কোরিং পদ্ধতি নিয়ে এসেছে কিফিয়া টেকনোলজি। বুধবার রাজধানীতে এসএমই ফাউন্ডেশন ও এশিয়া ফাউন্ডেশনের আলোচনায় বক্তারা বলেন, এই প্রযুক্তি ব্যবহার করলে প্রবৃদ্ধি ও নারী কর্মসংস্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
দেশের ক্ষুদ্র ও মাঝারি শিল্প বা এসএমই খাতের উদ্যোক্তাদের প্রতিনিয়ত বিভিন্ন সমস্যার মুখোমুখি হতে হয়। এর মধ্যে নারী উদ্যোক্তারা জামানতবিহীন ঋণ না পাওয়া, ব্যবসা পরিচালনায় দক্ষতা কম থাকার মতো সমস্যায় বেশি পড়েন। ব্যাংক ঋণ দেওয়ার ক্ষেত্রে সাধারণত জামানত, গ্যারান্টি ও আর্থিক রেকর্ডের উপর নির্ভর করে থাকে। এসব শর্ত পূরণ করতে না পারায় ঋণ পেতে নানা সমস্যার মুখোমুখি হন ক্ষুদ্র মাঝারি উদ্যোক্তারা। এসব সমস্যা সমাধানে ঋণ গ্রহীতার ব্যবসা, লেনদেন ও গ্রাহকের ধরনের উপর কৃত্রিম বুদ্ধিমত্তা ভিত্তিক ক্রেডিট স্কোরিং পদ্ধতি নিয়ে এসেছে কিফিয়া টেকনোলজি, যা গ্রাহকদের জামানতবিহীন ঋণ প্রদানে সহায়তা করবে।
On the demand side, what we see universally is a lack of records, whether it's an Ethiopian MSME or somebody on MSME in Bangladesh.
অনুষ্ঠানে অংশ নিয়ে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানান, দেশে তথ্যের গুরুত্ব এখনও কম, যা আর্থিক খাতে উদ্ভাবনে নেতিবাচক প্রভাব ফেলেছে। এই জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা সহ উন্নত প্রযুক্তির ব্যবহার বাড়ানো দরকার।
ইনফরমেশন ডেটার যে ভ্যালু, সেটা তো আমরা it's very much under appreciated আমাদের কোন। আজকে ফাইন্যান্সিয়াল সেক্টর প্রোডাক্ট ডেভেলপমেন্টও হচ্ছে না, ফাইন্যান্সিয়াল সেক্টর ইনোভেশন হচ্ছে না, পেনিট্রেশন হচ্ছে না, এবং যে ইস্যুগুলো চলে আসছে যে মহিলাদের কাছে আমরা পৌঁছাতে পারছি না।
বা পৌঁছাতে চাচ্ছি না, যেটাই হোক না কেন, সেই ব্যারিয়ারটা তো ভাঙতে হবে।
বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, ২০২৪ সালে দেশের জিডিপিতে এসএমই খাতের অবদান ছিল ৩০ শতাংশের বেশি। Ekramul Islam Khan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৪ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২৫৩-তে। হাতবদল হয়েছে ৪৬৩ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১২৭টির, কমেছে ২০৮টির, আর অপরিবর্তিত রয়েছে ৬২টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে মার্কেট বিয়ারিশ সেন্টিমেন্টে ক্লোজ হয়েছে। ইন্ডেক্সের 14 পয়েন্টস কারেকশন হয়ে এখন তা ফাইনালি দাঁড়িয়েছে ৫,২৫৪ পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের টার্নওভার ছিল প্রায় ৪৫০-৪৫০ কোটি টাকার মতো। পার্সেন্টেজ ওয়াইজ আজকে 32% কোম্পানির প্রাইস বাড়তে দেখা গিয়েছে, কমেছে 53%-এর এবং অপরিবর্তিত ছিল মাত্র 15% কোম্পানির প্রাইসে। ফাইনালি সেক্টরের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ব্যাংকিং সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর। তবে ইন্টারেস্টিংলি আজকে United Power Generation and Distribution Company ইন্ডেক্সে সবচেয়ে বেশি কন্ট্রিবিউট করেছে।
পণ্য আমদানিতে শুল্কায়ন জটিলতায় হিলি স্থলবন্দর থেকে রাজস্ব আয় কমে গেছে বলে দাবি কাস্টমস কর্তৃপক্ষের। এই জটিলতা নিরসন হলে আমদানি বাড়ার সাথে রাজস্ব বাড়বে বলে জানান আমদানিকারকরা। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
সহজ যোগাযোগ ব্যবস্থার কারণে দেশের দ্বিতীয় বৃহত্তম স্থলবন্দরের মর্যাদা লাভ করে হিলি স্থলবন্দর। কিন্তু কাস্টমস জটিলতায় এই বন্দর দিয়ে অধিক শুল্ক করযুক্ত পণ্য আমদানিতে ব্যবসায়ীদের আগ্রহ কমে যাওয়ায় গেল কয়েক বছর ধরে কমে গেছে রাজস্ব আয়। আমদানিকারকরা জানান, বেনাপোল স্থলবন্দর ও হিলি স্থলবন্দরের কাস্টমসের মধ্যে বৈষম্যমূলক আচরণের কারণে রাজস্ব কমছে। অধিক শুল্কযুক্ত পণ্য আমদানির ক্ষেত্রে বেনাপোলে যে পণ্যের জন্য $3.5 শুল্কায়ন করা হচ্ছে, একই পণ্য হিলিতে $5 শুল্কায়ন করা হয়। ফলে আমদানিকারকরা এই বন্দর দিয়ে বেশি শুল্কযুক্ত পণ্য আমদানি বন্ধ করে দিয়েছেন। বন্দরের এসব জটিলতা ও হয়রানি কমলে অধিক শুল্কযুক্ত পণ্য আমদানি বাড়বে বলে মনে করেন ব্যবসায়ীরা।
এখানে জনবলের শর্ট, এই জনবলের কারণে তারা কভার করতে পারে না। এই জন্য আমরা আসলে মোটরসাইকেল পার্টসগুলো এদিক দিয়ে না নিয়ে বেশিরভাগ বেনাপোল স্থলবন্দর দিয়ে আমরা আমদানি করে থাকি।
বাংলাদেশের একই প্রেক্ষাপট, একই এনবিআর, একই রাজস্ব, একই ডিউটি, একই এসআরও, অথচ আমাদের একটা পণ্যের ডিউটি $5, বেনাপোলে $3.5। যে কমার্শিয়াল পণ্য হিলি দিয়ে আসলেই ওর উপর একটা মানে কাস্টমসের খুবই চড়াও, অথচ কিন্তু এটা অবৈধ পণ্য না।
বর্তমানে হিলি বন্দর দিয়ে অধিক শুল্কযুক্ত পণ্যের মধ্যে শুধু কিসমিস ও জিরা আমদানি হয়। অথচ কয়েক বছর আগেও অনেক ফল আমদানি হতো, যা থেকে বিপুল পরিমাণে রাজস্ব আয় করত বন্দর কর্তৃপক্ষ।
ফলে কিন্তু প্রচুর রেভিনিউ। একটা ট্রাকের ডিউটি প্রায় 7 থেকে 7.5 লাখ টাকা, ডলারের কারণে বর্তমানে প্রায় 8 লাখ টাকা। কিন্তু এই যে সরকার যেটা ইয়া করে রাখছে চাকা, দেখা গেছে যে 16 টন, 18 টন, 20 টন উন্মুক্ত করে দিত যে আমি 5 টন, 6 টন, 7 টন, ডিজিটাল যুগ, স্কেল হবে 100% ট্যাক্স দেবো, নিয়ে চলে যাবে। এই যে রাষ্ট্র ঘাট থাকতো না।
আগামী কয়েক মাসের মধ্যে রাজস্ব ঘাটতি পূরণের আশা করছেন হিলি স্থল শুল্ক স্টেশনের রাজস্ব কর্মকর্তা। শুল্কমুক্ত পণ্য বেশি আমদানি হওয়ায় রাজস্ব ঘাটতি রয়েছে বলে জানান তিনি।
চাউল, পেঁয়াজ, আলু, মরিচ ডিউটি শুল্কমুক্ত করার কারণে যা আমদানি হয়েছে কিন্তু আমরা রেভিনিউ পাইনি, যার কারণে আমরা টার্গেট থেকে ফিল আপ হয়নি। আমাদের কিছু পণ্য বাদে সমস্ত পণ্য অবাধে আমদানিযোগ্য।
২০২৪-২৫ অর্থবছরে জুলাই থেকে জানুয়ারি পর্যন্ত রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছিল ৪৩০ কোটি ৫৪ লাখ টাকা। ৭ মাসে আয় হয়েছে ৩৬৮ কোটি ১৬ লাখ টাকা। Business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।